আসসালামু আলাইকুম। এক মাস যেতে না যেতেই সচিবালয়ে অনেক আমলার দৌড়াদৌড়ি দেখছি। আমলা না কামলা বুঝি না, কিন্তু ডিসি হতে হবে, প্রকল্প বাগিয়ে নিতে হবে, second home, third home, fourth হোমের জন্য টাকা লাগবে না, কোনো পরিবর্তনের দরকার নাই। রাজনীতিবিদরা আসুক, ভাগাভাগি করে খাবো। কোমলমতি ছাত্রছাত্রীদের রক্তের দাম এদের কাছে নেই। দেশপ্রেমের শব্দের সাথে এরা পরিচিত না। প্রশাসন ক্যাডারে চাকরি পাওয়ার পর থেকে তেল মারতে মারতে এদের চরিত্র গন্ডারের চামড়ার মতো হয়ে গেছে। পরিবর্তনের সাথে এরা একমত নয়। শুধরে যান, সময় এসেছে, শুধরে যান।